নিত্যং লম্বোদর শরীরিণে কমণ্ডলু নিষঙ্গায় তস্মৈ ব্রহ্মাত্মনে নমঃ। কিরণচন্দ্রায় কৈশোরানন্দ স্বামিনে সদ্গুরু দরবেশায় নমো নমঃ।
গ্রন্থ দরবেশ দরবার, দ্বিতীয় খণ্ড, পূর্ব পাঠের পরবর্তী অংশ। গোসাইজির আশ্রমে মহিলারা বাস করতেন, এ নিয়ে তার আশ্রমবাসী শিষ্যেরা আপত্তি তুলেছেন। শ্রী শ্রী সদ্গুরু সঙ্গে আছে যে যোগমায়া দেবী বৃন্দাবনে গোসাইজির কাছে বাস করতে এলে গোসাইজির কোনো কোনো শিষ্য প্রতিবাদ করেছিলেন। প্রকট লীলার শেষের দিকে গোসাইজি তাঁর নিজের ঘরে স্ত্রীলোকদের প্রবেশ করতে দিতেন না। দরবেশজি বলেছেন যে তাঁর একজন গুরু ভাইয়ের প্রতিবাদের ফলেই গোসাইজি ওই নিয়ম প্রবর্তন করেন। আচার্যদের লোকশিক্ষার জন্য ওরকম আচরণ করতে হয়, দরবেশজি এ কথাও বলেছেন। দরবেশজির এ ব্যাপারে কড়াকড়ি অনেক কম ছিল, তা হলেও তিনি নিতান্ত সাধনশীলা জনা কয়েক শিষ্যা ছাড়া অন্য মহিলার সাক্ষাৎ সেবা গ্রহণ করতেন না। স্ত্রীলোকদের সঙ্গে ব্যবহারে তিনি যথেষ্ট শালীনতা লোকশিক্ষার জন্যই বজায় রেখে চলতেন।
তা সত্ত্বেও কেউ কেউ শিষ্যদের প্রতি তাঁর ব্যবহারে কখনো কখনো পক্ষপাতিত্ব দেখতে পেয়েছেন। তাঁর শিষ্য শৈলেন্দ্র গুহ তো তাঁকে একবার প্রশ্নই করেছিলেন যে তিনি শিষ্যদের চাইতে শিষ্যাদের অত বেশি ভালোবাসেন কেন? উত্তরে দরবেশজি বলেছিলেন, দেখো শৈলেন, মেয়েরা সত্যিই বড় দুঃখী, সংসারে তাদের ত্যাগের সীমা নেই। কতদিন সবাইয়ের খাওয়ার পর তাদের শুধু লঙ্কা দিয়ে ভাত খেতে হয়। তোমরা পুরুষ একটু খবর নিলেই সব জানতে পারো। এর জন্যই আমি তাদের এত ভালোবাসি। শিষ্যদের সেবা কেন গ্রহণ করেন এ প্রশ্ন দরবেশজিকে প্রভাত ভৌমিক একবার করেছিলেন। দরবেশজি তাঁর স্বাভাবিক রীতিমাফিক এ প্রশ্নের সাদামাটা উত্তর দিয়েছিলেন, ছেলেদের চাইতে মেয়েরা অনেক বেশি নিপুণভাবে এবং প্রাণ ঢেলে সেবা করতে পারে। অন্যের সেবা যদি নিতেই হয় তবে মেয়েদের সেবা নেওয়াই ভালো। বস্তুত দরবেশজি আন্তরিকভাবে তাঁর শিষ্য ও শিষ্যাদের আলাদা চোখে দেখতেন না বলেই বাইরের লোকের মুখ চেয়ে মেয়েদের দূরে সরিয়ে রাখার প্রয়োজনও বোধ করতেন না। সাধু, মহাপুরুষ ও গুরু এরা মানুষ হিসেবে যতই ব্যক্তিত্ব সম্পন্ন এবং আচার আচরণে যতই উজ্জ্বল হন না কেন, সাধারণ মানুষ যারা এদের সংস্পর্শে আসে তারা সকলেই মনে প্রাণে এদের মধ্যে একটা অস্বাভাবিক কিছু দেখতে চায়, অলৌকিক কোনো বস্তুর প্রকাশ আকাঙ্ক্ষা করে। আসলে সাধুর সাধুত্ব বা গুরুর মাহাত্ম্য যা কিছু, তা যে অন্তরঙ্গ অনুভবে ধরা যায়, অনুভবের সেই সূক্ষ্মতায় পৌঁছাবার আগেই মানুষ ওদের কাছে ভিড় করে। নিতান্ত প্রথম দিককার শ্রদ্ধা জন্মাবার জন্য গুরুকে তাই অনেক সময় এমন কোনো কোনো আচরণ করতে হয় যাকে অলৌকিক বলে চালানো যেতে পারে। গুরুর কোনো কথায় বা ব্যবহারে তাকে অন্তর্যামী বলে জানা যায়, কখনো তাকে ভবিষ্যৎ দ্রষ্টা বলে মনে হয়, কখনো আবার তাকে দেখতে পাওয়া যায় রোগ শোক দূর করার ক্ষমতাশালী শক্তিমান রূপে। অথচ এসব ক্ষমতা বা শক্তি বিন্দুমাত্র অলৌকিক অর্থাৎ অপার্থিব কিছু নয়। সাধনার যে কোনো ধারার নিষ্ঠাবান সাধকের কাছে মনঃসংযমের ক্রমোন্নতির সঙ্গে সঙ্গে এসব ক্ষমতা আয়ত্ত হতে থাকে। নিয়মমতো ব্যায়াম করলে যেমন শরীর সুগঠিত ও সৌষ্ঠবযুক্ত হতে থাকে, এও ঠিক তেমনি। কিন্তু শিষ্যের বা সাধকের সংস্কার সাধারণত এমনই হয় যে গুরুর মধ্যে ওইসব অসাধারণ ক্ষমতার প্রকাশ দেখতে তার ভালো লাগে। এমনকি যে শিষ্যের গুরুতে টান হতে আরম্ভ হয়েছে, অর্থাৎ ক্ষমতা থাক কি না থাক, গুরু মানুষটির প্রতি এমনিতেই যার ভালোবাসা আছে, তারও গুরুকে একটু অসাধারণভাবে দেখতে মন চায়। যেমন নিজের প্রেয়সী সুন্দরী স্ত্রীকে আরও সাজগোজ করে সাজিয়ে সকলের কাছে আকর্ষণীয় করে তুলতে একরকমের ভালো লাগে প্রেমিক স্বামীর, ঠিক সেই রকম সিদ্ধ মহাপুরুষেরা সতই অন্তর্যামী হয়ে যান। দূরদৃষ্টি, অন্তর্দৃষ্টি তাদের স্বভাব হয়ে দাঁড়ায়। ইচ্ছা হলেই সমস্ত কিছু ঘটাবার ক্ষমতাও তাদের এমনিতেই জন্মে যায়। এসব ঐশ্বর্য তাঁরা লুকিয়ে রাখার জন্য প্রয়াস করেন এবং কিছুই যেন জানেন না এমন ভান করে চলেন। এই কথা মনে করার কারণ নেই, এসব সিদ্ধি তাদের স্বভাবে দাঁড়ায়। কাজেই কখনো প্রকাশ করেছেন, কখনো করছেন না, তা ঠিক নয়। তাঁরা যেমন ঠিক তেমনই চলেন, আচরণ করেন। অনুগত যাঁরা, তাঁদের দিকে চেয়ে তাঁরাই দৃষ্টি বা অনুভবের স্বচ্ছতার স্বল্পতার জন্য কোনো সময় ওইসব ক্ষমতার বা ঐশ্বর্যের প্রকাশ দেখে চমৎকৃত হন, কিন্তু অধিকাংশ সময় ওই অভিব্যক্তি তাঁদের চোখেই পড়ে না বা মনে ধরে না। ধর্মের রাজ্যে তবে কি অলৌকিক বলে কিছু নেই? তা আছে, কিন্তু অন্যভাবে। যেমন গোসাইজি কিংবা দরবেশজি দুজনের কেউই স্থূল দেহে বেঁচে নেই, অথচ তাঁদের মধ্যে কেউ যদি স্থূল দেহে কারো চর্মচক্ষে আবির্ভূত হন, তবে একে অলৌকিক বলতে হয়।
দুখানি হাত নিয়ে স্বাভাবিক মানুষের মতো প্রকট লীলায় বিচরণ করেছেন মহাপ্রভু। তিনি যখন সার্বভৌমের চোখের সামনে ষড়ভুজ মূর্তিতে দাঁড়ালেন, তখন অলৌকিকের প্রকাশ হল এ বলা যায়। এইসব অলৌকিক ঘটনা সম্বন্ধে দরবেশজি বলেছেন যে মহাপুরুষেরা তাঁদের অতি প্রিয় ব্যক্তিকেই অলৌকিক ঘটনা দেখিয়ে থাকেন, সবাইকে দেখান না। সেসব মহাত্মা এই দর্শনের কথা লিপিবদ্ধ করে গিয়েছেন বলেই এসব ঘটনার কথা জানা যায়। বলা বাহুল্য, এসব ঘটনা কখনো পাইকারি হারে ঘটে না, অর্থাৎ ঢাক ঢোল পিটিয়ে সকলকে জানিয়ে ও দেখিয়ে এসব ঘটনার প্রকাশ হয় না। তাই দরবেশজি বলেছেন যে কোথাও কোনো অলৌকিক ব্যাপার হচ্ছে দেখলেই সেখানে যেও না, যত দূরে পারো সরে থাকবে। সকলকে নির্বিচারে সবাইকে দেখিয়ে যে অস্বাভাবিক ঘটনার বহিঃপ্রকাশ হয়, ধর্মের নামে তা ঘটলে তাকে ম্যাজিক বা বুজরুকি বলতে হয়, যার মূলেই থাকে এক ধরনের প্রতারণা। এই কারণেই ধর্মজিজ্ঞাসু মানুষের মনে অলৌকিক ব্যাপারের প্রতি একটা যুক্তি লালিত সন্দেহ থাকে, একটা তাচ্ছিল্যের ভাবও এসে যায়। অথচ মজার ব্যাপার, অবচেতনে এইসব যুক্তি নির্ভর মানুষই আবার ধর্ম সাধনার ক্ষেত্রে অসাধারণ অলৌকিকের প্রকাশ দেখার জন্য উৎকণ্ঠ হয়ে থাকেন। ক্ষেত্র বিশেষে এই উৎকণ্ঠার নিবৃত্তিও যে না ঘটে তা নয়। তবু যতদিন যুক্তিকে হাতিয়ার করে সাধককে বড় জোর বুদ্ধির পথে সাধনার ক্ষেত্রে বিচরণ করতে হয়, ততক্ষণ যুক্তিতে টেকে না অথচ ইন্দ্রিয়গ্রাহ্য এরকম অনেক সব অনুভবকে অলৌকিক বলে মানতে হয় বলে তার নিজের কাছেই নিজের যেন একটা কৈফিয়ত দিয়ে যেতে হয়। এরাই বারংবার নিজেকে এবং অপরকে বলে বোঝাতে চান যে অলৌকিক ঘটনা ধর্মরাজ্যের একটা প্রায় নিষিদ্ধ বস্তু। অলৌকিকে বিশ্বাস বা সম্ভ্রম নিতান্তই এক ধরনের দুর্বলতা। গোসাইজির জীবনে অলৌকিক, একটু আগে আলোচিত অর্থে অলৌকিক ঘটনার প্রাচুর্য ঘটেছে, তা তাঁর জীবনীকারেরা অল্প বিস্তর সবাই বর্ণনা করেছেন। অথচ তাদের মধ্যে কেউ কেউ এ বিষয়ে বেশ কিন্তু কিন্তু ভাব প্রকাশ করে গেছেন। শ্রী শ্রী কুলদানন্দ ব্রহ্মচারীজি তাঁর অমূল্য গ্রন্থ শ্রী শ্রী সদ্গুরু সঙ্গের ভূমিকায় লিখছেন, অতি নিম্নস্তরের যোগৈশ্বর্যলব্ধ শক্তিপুঞ্জের ক্রিয়া ও ফলানুভূতি তাহার পাঞ্চভৌতিক দেহে সর্বদা হইতে দেখিয়াছি এবং দেবতা ও সিদ্ধ মহাপুরুষগণ সম্বন্ধীয় সাধারণের বিশ্বাসের অতীত অলৌকিক ঘটনাবলী নিয়তই প্রত্যক্ষ করিয়াছি। ঠাকুরের কথা স্মরণ রাখিয়া অতি সাবধানতার সহিত এবং স্থলবিশেষে সংক্ষিপ্ত করিয়া ইহা প্রকাশ করিলাম। এই কথা বলার তাৎপর্য এই যে ঠাকুর অন্তর্ধানের কয়েকদিন পূর্বে একদিন আমাকে বলিয়াছিলেন, ব্রহ্মচারী, প্রত্যক্ষ সত্য যাকে তাকে বলতে নাই, যদি বলতে হয় চোখে আঙুল দিয়ে তাকে প্রমাণ সহিত দেখাতে হবে, না হলে শ্রীমন্ত সওদাগরের দশা ঘটবে, এটি মনে রেখো। তাই সব কথা আমার লিখিবার জো নাই, বোবার স্বপ্ন দেখার মতো। শ্রী শ্রী সদ্গুরু সঙ্গ যারা পাঠ করেছেন তাঁরা ওতে প্রকাশিত অনেক তথ্য ও ঘটনাকে অলৌকিক বলে গ্রহণ করে থাকেন, কিন্তু ব্রহ্মচারীজির এই উক্তি থেকে অবশ্যই মানতে হয় যে চোখে আঙুল দিয়ে দেখানো যায় না এমন কোনো ঘটনা তিনি ওই গ্রন্থে প্রকাশ করেননি। সুতরাং প্রকৃত অর্থে অলৌকিক, বিশ্বাসের অতীত অলৌকিক বলতে এমন কিছু বোঝায় যা নিতান্তই ব্যক্তিবিশেষের অনুভবগম্য, স্থূল প্রমাণগ্রাহ্য নয়। নবকুমার বাগচি মশাই তাঁর শ্রী শ্রী বিজয় কথামৃত গ্রন্থের ভূমিকায় লিখেছেন, বস্তুত দেখিতে গেলে কিছুই অলৌকিক নাই, সমস্ত ঘটনাই প্রকৃতির গূঢ় নিয়ম অনুসারে ঘটিয়া থাকে। আমরা যে সকল ঘটনা নির্দেশ করিতে অক্ষম হই সেই সকল ঘটনাকে অলৌকিক বলিয়া থাকি। গোস্বামী প্রভুর জীবনেও বহু অলৌকিক ঘটনা আছে, আমরা সে সকলের প্রকাশ সমীচীন মনে করি না, কারণ তাহাতে সাধারণের কোনো উপকার নাই।
কাজেই দেখা যাচ্ছে যে বাগচি মশাইও ব্রহ্মচারীজির মতো তাঁর গ্রন্থে অলৌকিক কোনো ঘটনা লিপিবদ্ধ করেননি, অথচ সাধারণ পাঠক এ গ্রন্থেও এমন সব কাহিনীর উল্লেখ পাবেন যা সহজগ্রাহ্য যুক্তি দিয়ে প্রমাণ করা যায় না। গোসাইজির অন্যতম শিষ্য মনস্বী ও যুক্তিবাদী লেখক বিপিনচন্দ্র পাল তাঁর যুগের মানুষ বিজয়কৃষ্ণ গ্রন্থের সূচনায় বলছেন, গোস্বামী মহাশয় সম্বন্ধে যে সকল অন্য গ্রন্থ প্রকাশিত হইয়াছে বঙ্কুবিহারী করের বই ছাড়া, তাহাতেও এই ভক্তের অন্তরঙ্গ জীবনের ছবিটি ফুটিয়া উঠে নাই, বরং অন্যদিকে অলৌকিক ঘটনার বিবরণের প্রাচুর্য এই লীলাকে ঢাকিয়া রাখিয়াছে। এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে গোসাইজির যে চরিতকারেরা সযত্নে অলৌকিক ঘটনা পরিহার করে যেসব গ্রন্থ লিখেছেন বলে বলছেন, সেই সব গ্রন্থের মধ্যেই বিপিন পাল অলৌকিক ঘটনার অযথা প্রাচুর্য দেখতে পেয়েছেন। সুতরাং অলৌকিক ঘটনা বলতে এরা পৃথক পৃথক ধারণা পোষণ করতেন সন্দেহ নেই। তাছাড়া বিশ্বাসের ভূমি স্তর ও অনুভবের তারতম্য অনুসারে একজনের কাছে যা নেহাতি সাধারণ ঘটনা, অন্যের কাছে সেই ঘটনাই অলৌকিক বলে বোধ হতে পারে। ব্রহ্মচারীজির চোখে যা অতি নিম্নস্তরের যোগৈশ্বর্যলব্ধ শক্তিপুঞ্জের ক্রিয়া, তাই বিপিন পাল মশাইয়ের কাছে অন্তত সাময়িকভাবে অলৌকিক বলে প্রতীয়মান হয়েছে। অথচ গ্রন্থের প্রারম্ভেই বিপিন পাল লিখেছেন, সাধনের একটা অবস্থায় লোকে সচরাচর যাহা অপ্রাকৃত বলিয়া মনে করে তাহা প্রকাশিত হইয়া পড়ে, গুরুশাস্ত্র মুখে ইহা শোনা যায়। আমাদের প্রাচীন পরিভাষায় ইহাকে যোগৈশ্বর্য কহিয়া থাকে। গোস্বামী মহাশয় এ সকল যোগৈশ্বর্য বিশ্বাস করিতেন, কিন্তু এ সকল ঐশ্বর্য লাভ সম্ভব। সাধু মহাজনদিগের জীবনে বহুবিধ অলৌকিক ঘটনা ঘটিয়া থাকে, ইহা সত্য। এই কথা কহিয়া তাহার সঙ্গে সঙ্গে ইহাও কহিতেন যে ভক্তেরা সর্বদাই এ সকল ঐশ্বর্যকে অত্যন্ত হেয় চক্ষে দেখেন।
যে এ সকল ঐশ্বর্যের প্রতি দৃকপাত করে সে কখনো উচ্চ অঙ্গের ভক্তি লাভ করিতে পারে না। গোস্বামী মহাশয়ের মুখে এ সকল উপদেশ যাহারা শুনিয়াছেন এবং মননের দ্বারা, অর্থাৎ বিচারপূর্বক এই উপদেশের নিগূঢ় মর্ম গ্রহণ করিয়াছেন, তাহারা কখনোই গোস্বামী মহাশয়ের জীবনে অলৌকিক ঘটনার অনুসন্ধান করিবেন না। এইরূপ ঘটনা তাহারা প্রত্যক্ষ করিয়া থাকিলেও তাহার প্রতি মনোনিবেশ করিবেন না। মনোনিবেশ করিয়া থাকিলেও গোস্বামী মহাশয়ের মর্যাদাহানির ভয়ে এ সকল কথা জনসাধারণের মধ্যে কখনোই প্রচার করিবেন না। স্পষ্টই দেখা যাচ্ছে যে বিপিন পাল গোসাইয়ের কথার মূল অংশটি ধরতে পারেননি, কিংবা ধরতে পারলেও অলৌকিক বা অসাধারণ ঘটনার বিরুদ্ধে পূর্ব সংস্কারের বশে তার বক্তব্য এমনভাবে বিবৃত করেছেন যে যার ফলে অনর্থক ভুল ধারণার সৃষ্টি হতে পারে। গোসাইজি বলেছেন যে ভক্তেরা ওই সকল ঐশ্বর্যকে হেয় জ্ঞান করেন, অর্থাৎ ভক্তের নিজের যখন ওইসব ঐশ্বর্য লাভ হতে থাকে তখন তিনি ওর দিকে দৃকপাত করেন না, কিন্তু সেই ভক্তই অন্য মহাপুরুষের বা নিজের গুরুর ঐশ্বর্যের প্রকাশকে নিরতিশয় শ্রদ্ধা করে থাকেন। গোসাইজিকে যারা ভগবান বলে জানতেন ও মানতেন, ভগবান না ভেবেও ভক্তিভাজন গুরুদেব বলে যারা তাঁর আশ্রয়ে বা সমীপে যেতেন, তাঁদের কাছে গোসাইজির সাধন ঐশ্বর্যের স্বাভাবিক প্রকাশ বড়ই আনন্দের ও আদরের সামগ্রী ছিল, সন্দেহ নেই। কাজেই গোসাইজির জীবনের প্রত্যক্ষ অলৌকিক ঘটনা তাঁরা প্রাণের বস্তু বলে জ্ঞান করে উচ্চৈস্বরে না বলে পারবেন কেন? এসব কথা লোককে শোনালে গোসাইয়ের মর্যাদাহানি হতে পারে, এ ধারণা অন্তত গোসাই অনুরাগীর হতে পারে না। হয়তো প্রগলভতা হয়ে যাবে, তবু বলতেই হয় বিপিন পালের উদ্ধৃত উক্তিটি বড়ই একপেশে হয়ে গেছে। একজন সার্থক ও বিখ্যাত মানুষ এবং একজন মহাপুরুষের জীবনীতে একটা মৌল পার্থক্য আছে। মহাপুরুষ বা সাধুর জীবন কাহিনীর সার্থকতা শুধু তার চরিতার্থ হওয়ার ইতিবৃত্ত নয়, অন্য মানুষকে ধর্মের দিকে, ভগবানের দিকে আকৃষ্ট করার বা উন্মুখ করার আয়োজনও বটে। তাই এখানে পুরোপুরি অবজেক্টিভ জীবনী লেখার সম্ভাবনা থাকলেও তার কোনো বিশেষ সার্থকতা নেই বললেই চলে।
বিপিন পাল মশাইয়ের কথিত আদেশ অনুসরণ করে চলতে গেলে সমস্ত পুরাণ ও সাধু মহাপুরুষদের চরিত কথা এ যাবৎ যা প্রকাশিত হয়েছে তার কোনোটাই প্রকাশিতব্য বলে মনে হয় না। বিপিন পাল মশাই আবার লিখেছেন যে গোসাইজি সিদ্ধিলাভের পরে যে সাধন প্রচার করেন তাহা মাধুর্যের সাধন এবং তিনি ব্রজ প্রেম প্রচার করতে এসেছিলেন। এখানে দেখা যাচ্ছে যে ব্রজলীলার ঘটনাবলীর মধ্যে অন্তত বিপিন পাল অলৌকিক কিছু সন্ধান পাননি, আর যদি সন্ধান পেয়ে থাকেন তবে শ্রীকৃষ্ণের মর্যাদাহানির ভয় থাকা সত্ত্বেও শুকদেব তা প্রকাশ করেছিলেন বলেই তো বিপিন পাল ও অন্য সবাই সেই লীলাকে আদর্শ মনে করার সুযোগ পেয়েছেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। প্রণাম।